সবাইকে আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার এক জোড়া ঘুঘু এবং এক জোড়া বাজিগর থেকে এখন মাশাআল্লাহ অনেকগুলা ঘুঘু এবং বাজিগর হয়েছে। যারা পাখি ভালোবাসে, পাখি পালতে ভালোবাসে, তাদের জন্য আমার একটা কথা যে আপনারা ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরবেন, অবশ্যই আপনারা এর ফল পাবেন। আমার এক জোড়া বাজিগর আমি ফুল টানা এক বছর পর্যন্ত পালন করার পরে মাশাআল্লাহ এখন প্রতি 2 মাস থেকে 3 মাস পর পরই আমার বাজিগর 5 থেকে 4টা করে বাচ্চা দিচ্ছে রেগুলার কন্টিনিউ। অনেকেই ধৈর্য হারায় ফেলে যে হয়তোবা আশাস্বরূপ কোনো কিছু পাবে না। আসলে আপনারা ধৈর্য হারাবেন না, দেখবেন ফলাফল অবশ্যই আছে। তো আমি যেহেতু বাণিজ্যিক আকারে পাখি পালি না, আমার বাসার মধ্যে আমি শখের বসে কিছু পাখি পালি, তাই হয়তোবা সঠিক পরিমাণে সঠিকভাবে আমি তাদেরকে যত্ন করতে পারি না, তাহলে হয়তো আরও আমার পাখি এতদিনে অনেক বেশি হয়ে যেত। কারণ মাঝখানে অনেকগুলো পাখি মারাও গিয়েছে। তো চেষ্টা করি আর কি সবসময় সঠিকভাবে পরিচর্যা করার জন্য, যাতে পাখিগুলো সুন্দর থাকে এবং ভালো থাকে। তো এর ফাঁকে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাখির নতুন নতুন ভিডিও পেতে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই ছিল বন্ধুরা পাখির আপডেট। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।